নমস্কার শ্রোতা বন্ধুরা, Golper shohor চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমি প্রিয়াঙ্কা। আজকে শোনাব একটু ভিন্ন স্বাদের গল্প। এতদিন আপনারা আমার কাছ থেকে বাংলা সাহিত্যের নানা মণিমাণিক্য, বলতে গেলে ক্লাসিক গল্পই শুনেছেন। আজকে একটু আধুনিক গল্প শোনাব। আজকের গল্প হবে সুচিত্রা ভট্টাচার্যের লেখা হিম চাঁদের আলো। ছোট গল্প, শুনে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর একটু অন্য স্বাদের বলে হয়তো একটু অন্যরকমও লাগবে। কেমন লাগলো শুনে জানাবেন। তাহলে শুরু করছি আজকের গল্প, সুচিত্রা ভট্টাচার্যের লেখা হিম চাঁদের আলো। মোবাইলে আবার সৌর্যর নম্বরটা টিপল ঝুম। ধুস, সেই এক record, the number you calling is out of reach. আশ্চর্য, কানপুরের মতো একটা শহরে সেলফোন ধরা ছোঁয়ার বাইরে? হুম, নিখাত ব্যাটারি ডাউন। তা বলে চার চারটে দিন? চার্জারটা কলকাতায় ফেলে গেছে নাকি? হতে পারে, হতেই পারে। আইআইটিতে চান্স পাওয়ার আনন্দে বাবুর যা তুড়িয় দশা। আজব ছেলে, নতুন চার্জার তো কিনে নিতে পারে, কিংবা লোকাল বুথ টুথ থেকেও তো একটা কল মারা যায়। কি চরম ব্যাপকতামি। ঝুম একটা আগুনে শ্বাস ফেলল। আসলে বাবু এখন বিন্দাস বনে গেছেন, নয়া নয়া ইয়ার জুটেছে তো, তাতেই মশগুল। কোথায় কে ঝুম কলকাতায় ছটফট করছে ভাবতে ভারী বয়ে গেছে সৌর্যের। একেই বলে out of sight out of mind. 4 দিনে এই, 4 মাস পরে কি হবে? মন থেকে ঝুম পুরোপুরি ডিলিট। ল্যান্ডলাইন বাজছে, কোনো কেজো ফোন নাকি ছোট পিসি? দুপুরবেলাটা ছোট পিসির ঘোঁট করার সময় ঠাম্মার সঙ্গে। ঝুম কি গিয়ে তুলবে ফোনটা? এত 17 গন্ডা প্রশ্ন করে ছোট পিসি, এক্ষুনি হয়তো জেরা শুরু হবে। ঝুম, আজ কলেজ বাঙ্ক করলি কেন? ক্লাস টাস কেমন হচ্ছে? বিকেলে কি করবি ঝুম? সন্ধ্যায় কোথায় যাবে? ঝ্যাং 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 বেজেই চলেছে ফোন। ওফ, ঠাম্মা ধরে না কেন? খানিক অপ্রসন্ন মুখে ঝুম গিয়ে রিসিভারটা তুলল। বেজার গলা বলল, হ্যালো। ওপরে একটা বুড়োটে স্বর, আমি দুর্গাপুর থেকে ফোন করছি, আমার নাম নীলাম্বর রায়। ঝুমের বলতে ইচ্ছা করল, তো সামলে নিয়ে বলল, কাকে চান? আমি মানে আমার এক প্রতিবেশীর বাড়িতে সম্প্রতি একজনের সঙ্গে দেখা হলো, তার কাছ থেকেই নম্বরটি পেয়েছি। আপনারা হয়তো তাকে চিনবেন, সুরেন বাগচি।
টিপিক্যাল সুড্ডাদের স্বভাব, পয়েন্টে না এসে প্যাঁচ মেরে মেরে কথা বলা। সুরেন বাগচি মানে বাবা সে সুরেন মামা? হুম, ওরা তো বাগচি। ভাবনার মাঝেই ফের কাঁপা কাঁপা গলা বলল, সুরেনই আমায় কথায় কথায় বলল ওর ডালি দিয়ে এখন নাকি টালিগঞ্জে থাকে। আমি তখন ভাবলাম, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি ঠিক কী নাম্বার চাইছেন বলুন তো? কী কাণ্ড, থেমে থেমে তাদের বাড়ির নম্বরই তো বলছে লোকটা। ঝটিতি মগজটাকে একেবারে সাফ করে নিল ঝুম। গলা ঝেড়ে বলল, আপনি কি আমার ঠাকুমার কথা বলছেন, মঞ্জুলিকা? হ্যাঁ হ্যাঁ, ডালিরই তো ওটাই ভালো নাম। তা ডালি, মঞ্জুলিকাকে কি এখন পাওয়া যাবে? একটু কথা বলতাম। এত সংকোচ করে কেন? ঝুমের কেমন যেন ধন্দ জাগল। রিসিভারের মুখটা চেপে ধরে হাঁক পাড়ল, ঠাম্মা, তোমায় একজন খুঁজছেন। বোধহয় শুয়েছিল মঞ্জুলিকা। কোমর চেপে এলো ধীরে সুস্থে। ঝুমের ৭৩ বছরের ঠাম্মা বাতের ব্যথায় বেশ কাতর ইদানিং। চলতে ফিরতে তার বেশ সময় লাগে। কাছে এসে ভুরুনাচি নাতনিকে জিজ্ঞাসা করল, কে রে? জবাবের বদলে টেলিফোনটাই হাতে ধরিয়ে দিল ঝুম। সামান্য তফাতে গিয়ে অবলোকন করছে ঠাকুমাকে। প্রথমে জিজ্ঞাসা, তারপর বিস্ময়। ক্রমশ বদলে যাচ্ছে মঞ্জুলিকার মুখমণ্ডল। হঠাৎ হঠাৎ উদ্ভাসিত হয়ে উঠছে, কখনো বা ঈষৎ উদাস, কখনো বা ফোটে নিছকই কেঠো অভিব্যক্তি। একবার হেসেও উঠল খিলখিল, হুবহু কিশোরীর মতো। বকর বকর চলছেই তো চলছে, চলছে তো চলছে। অবশেষে ফোন যখন ছাড়ল, মঞ্জুলিকা তখন হাঁপাচ্ছে। দম নিতে নিতে ট্যারছা চোখে নাতনিকে দেখল মঞ্জুলিকা। ঠোঁট টিপে বলল, ভাগ্যিস সুরেন দুর্গাপুর গিয়েছিল, নইলে নীলুদা ইহজীবনে আর আমার খোঁজই পেত না। নীলুদাটি কে? হ্যাঁ, ঝুম চোখ ঘোরালো, তোমার বয়ফ্রেন্ড? দুধ, আমাদের সময় ওসব ছিল নাকি? তার ওপর আমরা থাকতাম মফস্বলে, সেখানে ওরকম কিছু ভাবাভাবির উপায়ই ছিল না। মঞ্জুলিকা নরম করে হাসল। নীলুদা ছিল আমাদের পাড়ার ছেলে, খুব মেধাবী। কলেজে পড়ার সময় প্রায় দিনই বাবার কাছে আসতো অঙ্ক টঙ্ক বুঝতে। তখনই যা কথাবার্তা হতো একটু আধটু। কিন্তু তোমার ভাবভঙ্গি দেখে তো একটু আধটু মনে হচ্ছিল না, যা গলে গলে পড়ছিলে।
আহা, বাপের বাড়ি দেশের লোকের গলা শুনে আনন্দ হবে না? ব্যাস ওইটুকুই। ঝুট মাত বলো ঠাম্মা। না রে, সত্যি বলছি, আমাদের মধ্যে তেমন কিছু ছিল না। মঞ্জুলিকা চোখ তীর তীর কাঁপছে। তবে নীলুদার মধ্যে একটু খ্যাপামি অবশ্য ছিল। কীরকম কীরকম? কেমন করে যেন তাকাতো। মঞ্জুলিকা ঢোক গিলল। কিন্তু ওরা যে ছিল কায়স্থ, বাগচি বাড়ির মেয়ের ওপর নজর পড়েছে জানলে বাবা ওর পিঠের ছাল তুলে নিত। ও, সেই জন্যই বুঝি তোমরা এগোনি। বাজে বকিস না তো, এগোনো পিছনোর কথা আসে কোত্থেকে? মঞ্জুলিকা মৃদু ঝামড়ে উঠল। নীলুদা কলেজ পাশ করে চাকরি নিয়ে চলে গেল সেই আসাম। এদিকে আমারও বিয়ে হয়ে গেল, চলে এলাম এই কলকাতায়। ব্যাস, আর চোরে কামারের সাক্ষাৎ নেই। সে কি গো, তোমার বিয়ের আগে পরে কখনো দেখা হয়নি? একবারই হয়েছিল, আমার তখন বিয়ের তারিখ ঘাড়ের কাছে ফোঁসফোঁস করছে। তারপর তো নীলুদা বাপ মা ভাই বোনকে নিয়ে শান্তিপুরের পাট উঠিয়ে দেশান্তরী হয়ে গেল পাকাপাকি। পরে তারও বিয়ে থা হয়েছে, নিজের ঘর সংসার হয়েছে। ছেলে নাকি জার্মানিতে থাকে, দুর্গাপুরে এখন শুধু কর্তাগিন্নির বাস। ওয়াও, এত হিস্ট্রি জানা হয়ে গেল। বলল, শুনলাম। তোমার খবর কিছু জানতে চাইলেন না? সব আগেই শুনে নিয়েছে সুরেনের কাছ থেকে। তোর দাদু কবে মারা গেল, তার কি হয়েছিল, তোর পিসিদের কথা, তোর বাপ মার গল্প, কিছুই তার অবিদিত নেই। তোর চাকরি করা বাপ মার তুই যে সবেধন নীলমণি, সেটা পর্যন্তও জানে। বুঝলাম। ঝুম চোখ টিপল। এখনও তোমার সম্পর্কে বেশ ইন্টারেস্টেড। তোমার ব্যাকগ্রাউন্ডটাও স্টাডি তাই করে নিয়েছে। ঠাট্টা যেন গায়ে মাখল না মঞ্জুলিকা। ঈষৎ দূরমনস্ক সুরে বলল, সত্যি নীলুদাটা এখনও পাগলই আছে। কেন? ঝুমের ভুরু জড়ো। তোমায় নতুন করে প্রপোজ করলো নাকি? কি যে আবল তাবল বকিস। বললাম না, দুর্গাপুরে তার এখন টোনাটুনির সংসার। বলতে বলতে মাথা দোলাচ্ছে মঞ্জুলিকা। প্রায় আত্মগতভাবে বলল, তবে হ্যাঁ, আমাকে বলেছিল একদিন না একদিন ফের আমাদের যোগাযোগ হবে। কথাটা শেষ পর্যন্ত ফলল তো, ফলিয়ে ছাড়ল তো, 54 বছর পর। ঠাম্মার মুখে এক অপার্থিব হাসি দেখতে পাচ্ছিল ঝুম। হাসি তো নয়, যেন শীতল জ্যোৎস্না। ঝুমের 4 দিনের বিরহ, অভিমান, অস্থিরতা সব যেন জুড়িয়ে আসছিল নিজের অজান্তেই।
এই ছিল আজকের গল্প, সুচিত্রা ভট্টাচার্যের লেখা হিম চাঁদের আলো। যদি গল্প পাঠ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আসবো আবার নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।